মকর সংক্রান্তিতে সাগরে ঢল পুণ্যার্থীদের মঙ্গলবার সকাল থেকে সাগর স্নানে লক্ষ লক্ষ ভিড় পুণ্যার্থীদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা সংক্রান্তি তিথিতে ভক্তরা সাগর স্নান সেরে কপিলমুনির মুনির মন্দিরে পুজো দিচ্ছেন এবার মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছেন মহাকুম্ভের কারণে কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে কারণে প্রশাসন জানিয়েছে পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যে বিয়াল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছে আজ আরো মানুষ এই মকর সংক্রান্তি স্নান উপলক্ষে মেলায় আসবেন বলেই আশাবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশাসন

मै तो रात भर लोगों को देखा है सफाई हो रही है अच्छे काम हो रहे हैं अच्छी जैसी राम जैसी राम मारे एक तो प्रोग्राम का नाम उठा रहे हैं जनतंत्र हम से कहते हैं हम संकल्प लेते हैं सभी जनतंत्र बांधो हर साल इधर आता है है जी हर साल इधर आता है अच्छा है हाय हाय हर हर शंभो हर हर चोरे ब्यूरो रिपोर्ट बांग्लादेश